প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা। আজকে ফ্রেশার যে সকল ভাই ও বোনেরা বিভিন্ন প্রতিষ্ঠানে জব সার্চিং করছেন, আজকের ভিডিওটি স্পেশালি আপনাদের জন্য। এই ভিডিওটি আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি এখান থেকে আপনারা আপনাদের যে ভুলগুলো আছে সেই ভুলগুলোকে ওভারকাম করতে পারবেন। তো আজকে একটি বাস্তব ঘটনা আপনাদের সামনে শেয়ার করব, এখান থেকে আপনারা শিক্ষা নিতে পারবেন। রিসেন্টলি এক ভাই আরএমজিতে কর্মরত ছিলেন, কোনো কারণে ওনার জবটা বর্তমানে নাই, যে কারণে উনি এখন বর্তমান জবলেস আছেন। আমাকে ফোন দিয়েছেন এবং আমাকে বললেন, স্যার আমাকে একটু যেভাবেই হোক, যে কোনো মাধ্যমেই হোক একটা ইন্টারভিউর ব্যবস্থা করে দেন, আমি ইন্টারভিউতে আমার মতো আমি তৈরি করে নিব। অবশ্যই আমি আমার মেধা যোগ্যতা দিয়ে আমি ইন্টারভিউতে নিজেকে নিজের জায়গাটা তৈরি করে নিব। উনি আমাকে এটা বলেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আমি ওনাকে এক জায়গায় ওনার সিভিটা ফরওয়ার্ড করেছিলাম। যেহেতু আমি সিভিটা ফরওয়ার্ড করেছিলাম, সাথে সাথে উনি কল পেয়েছেন এবং ওনাকে জুমে ইন্টারভিউ নিয়েছেন। আমি কোনো জায়গার কথা মেনশন করি নাই, জব লোকেশন কোথায় এটা মেনশন করি নাই। আর যেহেতু জবলেস, সেখানে জবটা আসলে প্রয়োজন আগে, লোকেশনটা বড় বিষয় না, যে কারণে আমি ওনাকে সিভিটা ঠিক সেইভাবেই ফরওয়ার্ড করেছিলাম। এখন একজন রিক্রুটার আপনাকে প্রশ্ন করলেন যে আপনি কি জানেন যে আমাদের এই জব লোকেশনটা আপনার কোথায় হবে? তখন আপনার প্রশ্নের অ্যান্সারটা কি হবে? কখনো কি একবার চিন্তা করে দেখেছেন যে আপনার এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার আপনি কি অ্যান্সার করবেন? একজন রিক্রুটারের সামনে বা একজন ইন্টারভিউয়ারের সামনে আপনি এই প্রশ্নের কি অ্যান্সার করবেন? তো আমার যিনি জবলেস আছেন, যাকে আমি ফরওয়ার্ড করেছিলাম সিভিটা, উনি উত্তর দিয়েছেন যে স্যার আমি যতটুকু জানি এটা হেড অফিসের জন্য, আমি হেড অফিসে কাজ করতে আগ্রহী। তখন ইন্টারভিউয়ার বা রিক্রুটার উনি বললেন যে আমাদের আসলে লোকেশনটা গাজীপুরের জন্য এবং আমরা গাজীপুরের জন্য রিক্রুট করব। উনি কিন্তু প্রিভিয়াস গাজীপুরেই ছিলেন, তো আমরা গাজীপুরের জন্য রিক্রুট করব। যেহেতু আপনার হেড অফিসের প্রতি আগ্রহ বা হেড অফিসে জব করতে আগ্রহী, আমাদের এই মুহূর্তে হেড অফিসে কোনো অপশন নাই, যখন আমাদের অপশন হবে তখন আমরা আপনাকে কল করব। তার মানে পরের দিন আমি যখন কথা বলেছি, সেম অ্যান্সারটা কিন্তু রিক্রুটারের কাছ থেকে আমি পেয়েছি যে আসলে উনি তো হেড অফিস লেভেলে জব চাচ্ছেন, তো আমাদের তো হেড অফিস লেভেলে এখন প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন আছে আমাদের ফ্যাক্টরি লেভেলে।
তো দেখেন, ছোট্ট একটি কথা বা ছোট্ট একটি উপস্থাপন, এই উপস্থাপনের কারণে কিন্তু আপনার জব না হওয়ার সম্ভাবনা 95%। এখন এই প্রশ্নটাকে যদি আপনি খুব সুন্দরভাবে উত্তর দিতে পারতেন এবং সুন্দরভাবে যদি অ্যাপ্রোচ করতে পারতেন যে স্যার আপনার জবটা খুব প্রয়োজন, আমি চ্যালেঞ্জ নিতে আগ্রহী এবং আমাকে যেখানেই দেন না কেন স্যার আমার জবটা প্রয়োজন, আমি আমার নিজের মেধা, যোগ্যতা এবং অন্যান্য সমস্ত কিছু দিয়ে স্যার আমি এই চ্যালেঞ্জটা নিতে আগ্রহী, স্যার আমাকে এই সুযোগটা তৈরি করে দেন। যদি প্রশ্নটা এমন হতো তাহলে ওনার জব হওয়ার সম্ভাবনা ছিল 95%। যেহেতু আগেই আপনি হেড অফিসের উদাহরণ দিয়েছেন বা হেড অফিসে জব করতে আগ্রহী আপনি আগেই বলেছেন, সেহেতু জব না হওয়ার সম্ভাবনা 99%। কারণ একজন রিক্রুটার ফ্যাক্টরি লেভেলে আপনাকে খুঁজছে আর আপনি সরাসরি রিক্রুটারকে আপনি হেড অফিসের কথা অ্যাপ্রোচ করছেন। তাহলে প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম যে আসলে জবটা কি আপনার হবে বলে আপনি মনে করেন? তো ফ্রেশার যে সকল ভাই ও বোনেরা জব সার্চিং করছেন, আপনাদের এই বিষয়টা একটু খুব ভালোভাবে মাথায় রাখা দরকার যে আসলে জব লোকেশনটা বড় গুরুত্বপূর্ণ না, সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপনার জবটা আগে তৈরি করে নেওয়া বা জবটাকে আগে দরকার আপনার। লোকেশনটা কোনো রকমই প্রয়োজন নাই, কারণ আপনি যেখানেই যাক না কেন আপনার যদি জব থাকে, জব থাকা অবস্থায় আপনি আরও 5টি জব কিন্তু তৈরি খুঁজে নিতে পারবেন, কিন্তু জবলেস অবস্থায় আপনি কিন্তু জব পাওয়াটা খুব ডিফিকাল্ট মার্কেটে।